এই যে গরু রশি নিবেন, গরু জবাই দিতে লয়ে যাবেন, ঠিক আছে? এই গরু কিন্তু সেই গরু।
আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আইছি। এটা হইলো গিয়া বর্তমান সময়ের ভাইরাল এলেক সবুজ, জালে জুলে পেঁচকায় যে ভাইরাল হয়েছে, সবাই আপনারা চিনে থাকেন। দেখেন সে স্বার্থের জন্য কতটুকু নিচতে নেমেছে। তার দোকানের জুতাকে বিক্রি করার জন্য আমরা কুরবানি ঈদে যে কুরবানিটা দিয়ে থাকি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, সেই কুরবানির সাথে তুলনা করেছে। আপনারা আগে ভিডিওটা দেখেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল তো শুক্রবার, তো সবাই আসতেছেন তো এলেক শুজে গাজীপুর চৌরাস্তা। আর ঈদের তো বেশি দিন বাকি নাই, কোরবানির ঈদের। এই যে কোরবানির ঈদে কিন্তু আপনারা এই যে গরু রশি নিবেন, গরু জবাই দিতে লয়ে যাবেন, ঠিক আছে? এই গরু কিন্তু সেই গরু। সবাই আসবেন, সবার লগে দেখা হবে। সবাইকে দাওয়াত দিল।
এখন আমার কথা হলো গিয়ে কোনটা, এই গরু হলো গিয়ে সেই গরু, তার মানে কি ওর দোকান থেকে গিয়ে আপনারা জুতা কিনে না কোরবানি দিবেন? শালা মূর্খর ঘরের মূর্খ, সে যে কতটুকু পরিমাণের মূর্খ এই ভিডিওতে প্রমাণ হয়েছে। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।